আসসালামু আলাইকুম। মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। এই সেশনে আমরা কথা বলবো পড়তে যদি ভালো না লাগে তাহলে কি করব। জিনিসটা খুব ফানি শোনায়, জিনিসটা খুব সিলি শোনায় যে পড়তে ভালো লাগে না ভাইয়া, পড়ার ভিডিওই তো দেখতে আসছি। বাট তুমি যদি আমাকে অনেস্টলি জিজ্ঞেস করো ভাই আপনি আপনার লাইফে সবচেয়ে বেশি কোন কাজটাকে হেট করেন, আমি বলবো পড়াশোনা। সবচেয়ে মজার কথা, এবং আমি কিন্তু একটা যথেষ্ট ভালো স্টুডেন্ট আজীবন, আমি এডুকেশন নিয়ে বিজনেস করতেছি, বাট আমার মুখ থেকে তুমি অ্যান্সারটা শুনলা, that is highly highly unlikely, but I am honest about it. এবং সবচেয়ে মজার কথা, সবচেয়ে বড় বড় বিজ্ঞানী, সবচেয়ে বড় বড় রিসার্চার, সবচেয়ে বড় বড় জ্ঞানী ব্যক্তিদের তুমি যদি একটু লাইফ পর্যালোচনা করো বা তাদেরকেও যদি আমার মনে হয় জিজ্ঞেস করা যায়, তারা উত্তর দেবে তারা অ্যাটলিস্ট পড়াশোনা এনজয় করে নাই। পড়াশোনা প্রথমত আমাদের মাথায় একটা ভুল ধারণা ঢুকায় দেয় যে বুঝে বুঝে পড়লে ভালো, অ্যানিমেশন দেখে পড়লে মজা, এই করলে মজা, ওই করলে মজা। বাট পড়াশোনা ইন the first place কখনো মজার জন্য ছিলই না। এটা একটা প্রসেস ছিল যেটা তোমার ব্রেনকে চেঞ্জ করবে যাতে তুমি রিয়েল লাইফ সিচুয়েশনের জন্য মানায় নাও। অর্থাৎ থিঙ্ক অ্যাবাউট জিম। জিমে কী করতেছো তুমি? মাসেলকে স্ট্রেস দিচ্ছ যাতে মাসেল ইন ফিউচারে আরও বেশি স্ট্রেস অর্জন, শক্তি সহ্য করার ক্ষমতা অর্জন করতে পারে, মাসেলটা শক্ত হয়। ঠিক তেমনি পড়াশোনা জাস্ট তোমার ব্রেনকে স্ট্রেস দেয়। এখন জিমে ওয়েট তুলতে নিঃসন্দেহে কষ্ট হয়, জিম করতে খুব বেশি মজা লাগে না, তাই না? ঠিক তেমনই তোমার পড়াশোনা করতে মজা লাগবে না। এখানে তুমি যেই এলিমেন্টই ইন্ট্রোডিউস করো। সো প্রথমত একটা সাহসের কথা হলো পড়াশোনা করতে কারোই ভালো লাগে না, নো বাডি। যদি কারো ভালো লাগে he is different. Ninety nine percent of people don't like studying. But টপারদেরকে আর লুজারদেরকে কি ডিফারেন্স করে, what defines them? সেটা হলো টপাররা ইচ্ছা মিচ্ছা কোনো দিকে তাকায় না, তার সে জানে দুনিয়াতে টিকতে গেলে, লাইফে ভালো করতে গেলে আমাকে পড়তে হবে। আর লুজার চিন্তা করে ভাল লাগে না, আমি পড়বো না। Just just one simple difference. এখন কথা হলো তারপরেও কিছু হ্যাক্স আছে, পড়তে যদি ভালো না লাগে কী কী করা যেতে পারে। প্রথম হলো starting time issue. What is starting time issue? আমাদের মধ্যে মাঝে মধ্যে হঠাৎ করে খুব পিনিক উঠে যায়। আমি আনাস ভাইয়ের একটা ভিডিও দেখলাম, প্রচুর মোটিভেটেড, আজকে আমি ফাটাই দিব। এন এই কথা বলার পরে আমি সুন্দর মতো পড়ার টেবিলে ঝাঁপাই পড়ি, চার পাঁচ ঘন্টা পড়লাম, তারপর তাই বলে তারপর গায়েব হয়ে গেলাম, তিন চার দিন নেই, পাঁচ দিন নেই, আবার একটা ভিডিও দেখলাম, আবার পড়লাম। তো এই যে up down up down up down করতে গেলে কখনো পড়া হবে না। কথা হইলো তুমি যদি একটানা অনেক দিন পড়াশোনা না করো এবং তোমার অনেক পড়াশোনা জমে যায়, তুমি প্রথম দিন সতেরো ঘন্টা পড়তে পারবে না, no matter how motivated you are, no matter who you are, তুমি প্রথম দিন সতেরো ঘন্টা পারবা না। প্রথম দিন সতেরো ঘন্টা পড়লেও সেকেন্ড দিন তোমার ব্রেন তোমাকে অ্যালাউ করবে না, কারণ he is not used to it. আমি যদি ছয় মাস জিমে না যাই, আমি যদি এর আগে দুশো কেজিও তুলতে পারতাম, আমি প্রথম দিন যাই দুশো কেজি তুলতে পারবো না। এটা আমাদের ইনস্ট্রাক্টররা বলে দেয়, প্রথম দিন আমরা যাবো কত, একশো মারবো, ওয়ান উইক পরে একশো বিশ, তার ওয়ান উইক পরে দেড়শো, তার ওয়ান উইক পরে একশো সত্তর। তিন সপ্তাহ রেগুলার জিম করার পরে then I get my strength back. তো তোমাকে এই কাজটা করতে হবে, একটা সিম্পল কার্ভের কথা চিন্তা করবা যে প্রথম দিন এক ঘন্টা, তারপর দিন দুই ঘন্টা, তারপর দিন তিন ঘন্টা, তারপর দিন চার ঘন্টা, এইভাবে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করবা। প্রথম দিন পাঁচ ঘন্টা পড়লাম, তারপর দিন আমার টার্গেট জাস্ট তিরিশ মিনিট বাড়ায় পড়া, সাড়ে পাঁচ ঘন্টা। তারপর দিন আমার টার্গেট হলো জাস্ট তিরিশ মিনিট বাড়ানো, ছয় ঘন্টা। ছোট ছোট ইনক্রিমেন্টে টাইমটা বাড়াও। আমরা কি করি, জীবনে কোনো দিন পড়ি নাই, আজকে মোটিভেটেড হয়ে আজকে আমি ফাটাই দিব। ওই ফাটানো ওই একদিনই থাকে, আর কোনো দিন তো আমি লাইফে ফাটাইতে পারবা না। ঠিক আছে, ক্লিয়ার? ওকে। দুই নম্বর হলো প্লাটু। প্লাটু ওয়ার্ডটা আমরা কয়েকবার এখানে পাবো, যে আমাদের ব্রেনকে যখনই আমরা অনেক বেশি স্ট্রেস দিব, অনেক বেশি চাপ দিব, ও খুব স্বাভাবিকভাবে অ্যাট সাম পয়েন্ট বলবে I am tired, আমি আর পারবো না। এইটাকে বলে ক্রিয়েটিভিটি ব্লক বা প্লাটু বা যা বলো। ওই পয়েন্টে তুমি যত ব্রেনের উপর প্রেশার দাও, তুমি কোনো কিছু আউটপুট আনতে পারবা না। ওই পয়েন্টে ব্রেনকে রিজার্ভ দিতে হবে। উদাহরণটা এরকম যে আমি এক ঘন্টা দৌড়াইছি, এখন দৌড়ানোর পর আমার পায়ে আর শক্তি নাই, আমি যদি বাসায় আসে ভাত টাত খাই, পানি টানি খাই, একটা তিরিশ মিনিটের ঘুম দেই, তারপর উঠে কিন্তু আমি আবার এক ঘন্টা দৌড়াইতে পারবো। ঠিক তেমনই তোমার ব্রেন যখন প্লাটু হিট করে, বিশেষ করে এক্সামের আগে আগে, তখন কিন্তু খুব স্বাভাবিকভাবে তোমার পড়তে ভালো লাগবে না। নো ম্যাটার আমি পড়াই বা যে পড়া যত ইন্টারেস্টিং পড়া হোক, তোমার পড়তে ভালো লাগবে না। সো প্লাটুর সময় কি করতে হবে, ব্রেক নিতে হবে, যেমনি হোক আমাকে ব্রেক নিতে হবে। কিন্তু ব্রেকটা আবার টাইম পিরিয়ড একটা বড় ব্যাপার, যে ব্রেক পনেরো মিনিটেরও আছে, ব্রেক পনেরো দিনেরও আছে। কিন্তু পনেরো মিনিটের ব্রেকের পরে তুমি ব্যাক করতে পারো, কিন্তু পনেরো দিনের ব্রেকের পরে তুমি আর ব্যাক করতে পারবা না। সো অবশ্যই ব্রেকটা এমন হতে হবে, যেমন বডি বিল্ডার যারা, ওরা দেখবা এক্সারসাইজ করে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট ওয়েট করে আবার এক্সারসাইজ করে। That's can that can be a good example of break. ও যদি একবার ব্রেকে বিশ মিনিট এক ঘন্টা ধরে ঘুরে বেড়াইতো জিমে, ও কিন্তু জীবন আর জিম করতে পারতো না। ঠিক তেমনি তোমার ব্রেকটা এমন একটা টাইম স্প্যানের হইতে হবে যে তোমার ব্রেন রেস্টও পাচ্ছে, প্লাস তুমি পড়ার ফ্লোটা থেকে বের হচ্ছ না। এরপরে হলো সেটা হলো যে আমাদের মিক্সিং করা যেতে পারে। What is mixing বা ফ্লেভারিং? তোমরা যারা ককটেল ওয়ার্ডটা শুনছো, ককটেলটা শুনে আমরা তো এখন জুস মুসি বুঝি, বাট রিয়ালিটিতে ককটেল ছিল কিন্তু মদ খাওয়ার একটা উপায়। যে যারা মদারু আছে, মদের টেস্ট কিন্তু খুবই জঘন্য একটা লিকুইড, তো এইটাকে তারা টেস্টফুল করার জন্য বিভিন্ন জিনিসপাতি এটাতে মিক্স করে খুব অ্যাট্রাকটিভ কিছু একটা বানাতো, যাতে তারা বেশি করে খাইতে পারে। That was the story of cocktail. তো তোমাকে এখন ককটেল বানানো শেখানোর মাধ্যমে মদ খাওয়া শেখাচ্ছি না, এটা কখনো খাবা না, এটা খুবই খারাপ জিনিস, এটা হারাম। বাট তার পরবর্তীতেও এখান থেকে একটা লার্নিং আছে। লার্নিংটা কি? তুমি তোমার পড়াশোনাতেও এই মিক্সিংটা করতে পারো। সে টু সে তুমি একটানা প্রতিদিন যদি ফিজিক্স চার ঘন্টা পাঁচ ঘন্টা করে করো, তোমার ফিজিক্স অ্যাট সাম পয়েন্ট ব্রেনের ভালো লাগবে না। আমরা অবশ্যই মিক্সিং চাই, আমরা অবশ্যই চাই যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু। নাহলে জেলে মানুষজন কেন পাগল হয়? জেলে আসলে শাস্তিটা কি? খাইতে দিতেছে, ঘুমাইতে দিতেছে, খেলতে দেয়, চিকিৎসা সেবা পায়, বিড়ি খাইতে পারবো, সব করতে পারবো। জেলে সমস্যাটা কি? সমস্যা হলো ওইটুকুই আমার লাইফ, এটা আমার ব্রেন কখনো অ্যাকসেপ্টই করতে পারে না as a human being, okay, as a homo sapien. So সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি তোমার পড়াশোনাটাকে মিক্স আপ করতে পারো, কয়েকটা সাবজেক্ট, কয়েকটা টপিক এক ঘন্টা পর পর আমি এক্সচেঞ্জ করে পড়লাম, যে প্রথমে এক ঘন্টা ফিজিক্স, তারপর আবার কেমিস্ট্রি, তারপর আবার ফিজিক্স, তারপর এরকম। অর্থাৎ দিনের পড়াশোনা শিডিউলিংয়ে কয়েকটা সাবজেক্ট রাখা, প্রথম দিকে আমাদের কঠিন সাবজেক্টগুলো রাখা, পরবর্তীতে ইজি সাবজেক্টগুলো রাখা। যখনই আমি ডাউন ফিল করবো আমি একটা ইজি সাবজেক্ট পড়বো, ঠিক আছে? দেন ওখান থেকে এনার্জি সঞ্চয় হবে, আমি কঠিন সাবজেক্টে ব্যাক করবো। এরপরে হলো <clears throat> পমেডেরো টেকনিক। এটা সবাই জানো, এটা সবাই জানো এবং খুবই ইফেক্টিভ একটা টেকনিক, যে আমি যখন তোমাদের এই ক্লাসগুলো নিচ্ছি কোর্স, আমি এক বসাতেই দশ পনেরোটা বিশটা ক্লাস নেই এই সেশনগুলো, তো তখন দেখা যায় যে আমি যদি একটানা ভিডিও বানাই আমার ব্রেনটা খুব জলদি বার্ন আউট হয়ে যাবে। বাট পমেডোরো টেকনিক কী বলে, যে তোমার যদি এক ঘন্টা পড়তে লাগে তুমি এক ঘন্টা একটানা পড়ো, সমস্যা নাই। কিন্তু তোমার যদি তিন ঘন্টা একটানা পড়তে লাগে তোমার ব্রেন কখনোই তিন ঘন্টা পারফর্ম করতে পারবে না। নর্মালি আমাদের ব্রেন পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ফোকাস ধরে রাখে। তো পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা করার পরে তুমি একটা দশ মিনিটের ব্রেক উইন্ডো দিবা, ঠিক আছে? পড়ার টাইম এভাবে কমবে, একটা ব্রেক উইন্ডো পড়বে, দেন আবার পঁয়তাল্লিশ মিনিট পড়বে, আবার দশ মিনিটের ব্রেক। কারণ তোমার পঁয়তাল্লিশ মিনিটের যে এনার্জিটা লস হয়েছে সেটা ফিল আপ করতে পঁয়তাল্লিশ মিনিট লাগে না, তোমার ব্রেন এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ফিল আপ করে ফেলে। এবং প্রত্যেকের ক্ষেত্রে টাইমটা হয়তো বা একটু ডিফারেন্ট হবে, এমন না যে আমি দশ মিনিট বসে দশ মিনিটই করতে হবে, তুমি তোমার জন্য টাইম বের করবা, দুই মিনিট হতে হবে, পাঁচ মিনিট হতে হবে। এবং ওই টাইমটাতে তুমি তোমার ফেভারিট কিছু একটা করবা, গান শোনো, নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, কাউকে কল দাও, গেম খেলো, ফেসবুকে ঢুকো, যা করো, something you enjoy, something that gives you the dopamine, ওই কাজটা করো, দেন আবার পড়াশোনায় ব্যাক করো। অর্থাৎ আমি যদি ছয় ঘন্টা পড়তে চাই আমি খুব সিম্পলি তিরিশ মিনিট করে পড়বো, পাঁচ মিনিট ব্রেক নিব। এইভাবে করে ছয় ঘন্টা পড়ার জন্য আমার টোটালে বারোটা পড়ার স্লট হবে এবং বারো ইন্টু পাঁচ অর্থাৎ এক ঘন্টা আমার এক্সট্রা ব্রেক যাবে। অর্থাৎ আমাকে টোটাল সাত ঘন্টা টাইম দিলে আমি ছয় ঘন্টা সবচেয়ে ইফেক্টিভলি পড়বো। That is Pomodoro technique for you. এরপরে হলো পার্টনার মেথড। পার্টনার মেথড কি? পড়াশোনার ক্ষেত্রে স্টাডি পার্টনার লাগে। স্টাডি পার্টনার অপোজিট জেন্ডারের না হওয়াই ভালো, হইলেও সেখানে যাতে প্রেমের সম্পর্ক না থাকে, এটাতে পড়াশোনা হবে না। বাট যদি তোমার পার্টনার থাকে, যেমন আমার বন্ধু ছিল জিহাদ, ও আর আমি একসাথে পড়াশোনা করতাম। সো কোনো কারণে যদি আমি পড়তে নাও চাইতাম, ও যখন বলতো যে মামা আমি পড়তেছি বা তুই পড়, খুব স্বাভাবিকভাবে আমরা মানুষ হিসেবে অনেক বেশি কম্পিটিটিভ। আমি চেষ্টা করতাম তুই পড়তেছিস বেটা, আমি কেন পড়বো না, আমিও পড়বো। পার্টনার যদি তোমার সেম লেভেলে বা সবচেয়ে ভালো হয়, তোমার পার্টনার যদি তোমার চেয়ে উপরের লেভেলের হয়, অর্থাৎ ও তোমার চেয়ে বেশি পড়ে, খুব স্বাভাবিকভাবে ও যখন পড়বে তুমি অ্যাটলিস্ট বসে বাল ফেলাবা না। এরপরে আসো, সেটা হলো এক্সাম টেকনিক। পড়াশোনার ক্ষেত্রে মানুষ আসলে কি চায়, এই যে গাধার সামনে যেমন গাজর ঝুলায় রাখে না, তারপর গাধা দৌড়ায়, এই জিনিসটা কিন্তু আমাদের মানুষের ক্ষেত্রেও কমপ্লিটলি প্রযোজ্য। তো তুমি যদি অ্যাজ এ হিউম্যান বিইং নিজেকে ছোট ছোট টার্গেট দাও যে আজকে আমি পড়তেছি কেন, কালকে কোচিংয়ের পরীক্ষাটা ভালো করব, তারপরে আমি কেন পড়তেছি, আমি কলেজের পরীক্ষাটা ভালো করব, তারপরে আমি কেন পড়ছি বাসার টিচারের পরীক্ষাটা ভালো করবো, তারপরে কেন পড়ছি একটা অলিম্পিয়াড আছে, অলিম্পিয়াডের পরে কি আছে এইচএসসি পরীক্ষা আছে, তারপরে কি আছে অ্যাডমিশন আছে, তারপরে আমি এই কোচিংয়ের পরীক্ষা ভালো করবো। কনস্ট্যান্টলি ছোট ছোট টার্গেট দিয়ে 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 কিন্তু পড়ার ইচ্ছাটা ধরে রাখা যায়। তোমরা কি করো, তোমরা শুধু পড়ো, এক্সাম কখনো দাও না। এই জন্য অনলাইন অফলাইন এক্সামগুলোতে থাকবা, থাকে লাইফে নিজের থেকে ছোট ছোট টার্গেট দেবা যে আমি কেন পড়তেছি, এটার জন্য পড়তেছি। আমি আমার বাড়ির স্যারকে বললাম স্যার আপনি একটা এক্সাম দিবেন প্রতি সপ্তাহে, তাহলে আমি কিন্তু স্যারের এক্সামের জন্য হলেও পড়ি, ঠিক আছে।
এরপরে চলে আসি, সেটা হলো ডিসিপ্লিন ভার্সেস মোটিভেশন। আমি তোমাদের জন্য অনলাইনে যদি এডুকেশনাল ভিডিও নিয়ে সবচেয়ে ভালো কড়াচোদা কারো মোটিভেশন থাকে সেটা হলো আমার, এবং আমার মোটিভেশন সবাই খুব খায়, বাট আমি পার্সোনালি এটার নাম দিচ্ছি সস্তা মোটিভেশন। কেন? কারণ মোটিভেশন অলওয়েজই সস্তা থাকে, অর্থাৎ তোমার এই পিনিকটা ইনিশিয়াল স্টেজে উঠাবে, but in the long run কখনো মোটিভেশন সাস্টেন করে না। মোটিভেশন আর ডিসিপ্লিনকে তুমি চিন্তা করতে পারো বম্ব আর ফুয়েল হিসাবে। একটা বোমের মধ্যে যে স্পার্কটা থাকে ওটা কিন্তু খুব দ্রুত জ্বলে, রাইট? ওই স্পার্কটা ছাড়া ভিতরে যে বারুদ আছে এটা কখনো বাস্ট হবে না। এখন তুমি চিন্তা করো একটা বোম যেটার মধ্যে শুধুমাত্র স্পার্কটা আছে, ভিতরে কোনো বারুদ নেই, ওই বোম বাস্ট হবে না। আর একটা বোম যেটার মধ্যে অনেকগুলা বারুদ আছে কিন্তু কোনো স্পার্ক নাই, ওটাও কখনো বাস্ট হবে না। সো এই স্পার্কটা হলো মোটিভেশন এবং ভিতরের বারুদটা হলো ডিসিপ্লিন। তুমি স্টার্ট করবা মোটিভেশনের কারণে, তুমি কাজটা করে যাবা ডিসিপ্লিনের কারণে। সো পড়াশোনার একটা fixed time, fixed routine, fixed একটা প্ল্যান বানায় ফেলতে হয় যে আমি এই টাইম হলে পড়ি। তুমি যদি প্রতিদিন সকালে উঠতে না পারো, একটা না সাত দিন খুব কষ্ট হলেও জাস্ট উঠে বসে থাকো, অষ্টম দিনে তোমার ব্রেন অটো তোমাকে জাগাবে। তোমার ব্রেন হ্যাবিট ফরমেশনে মাস্টার পুরা, যেমন হোক তুমি একটা ঠিক টাইমে উঠো, ঠিক টাইমে ওয়াশরুমে যাও, ঠিক ওই পরিমাণ পানি খাও, এক্স্যাক্টলি তোমার ব্রেন এটা কিন্তু কন্ট্রোল করতে পারে। সো এই হ্যাবিটটা তোমাকে কষ্ট করে হলেও ফর্ম করতে হবে, ডিসিপ্লিনটা ফর্ম করতে হবে। প্রত্যেক ভালো স্টুডেন্ট তুমি দেখবা তারা মোটিভেটেড অত বেশি না, বাট তারা ডিসিপ্লিনড। এটা হলো তাদেরকে ডিফাইন করে। এরপরে ব্রেক। অনেক সময় আমাদের দেখা যায় যে আমরা অনেক বেশি করে ফেলি। আমি আমার কোম্পানিতে দশ ঘন্টা বারো ঘন্টা আরও বেশি সময় টাইম দিই, কিন্তু তার মানে এই না যে আমি বছরে ভেকেশন নেই না। ভেকেশন খুব কম নিলেও একটা ভেকেশন আমি রাখি যেটা একদম কমপ্লিট ভেকেশন। অর্থাৎ মাঝে মধ্যে আমাদের ব্রেন আর কোনো কাজ করতে চায় না। অর্থাৎ আগের যে প্লাটুটা ছিল এটা ছিল ছোট প্লাটু, এটা হলো বড় প্লাটু। মাঝে মধ্যে অনেক দিন অর্থাৎ মেডিকেলের প্রিপারেশন নিছো, চান্স পাইছো, এই করছো ওই করছো, এটার পরে সাথে সাথে আবার ব্রেনকে প্রেশার দেওয়ার দরকার নেই। এরপরে আমরা কি করব, আমরা একটা বড় ব্রেকে যাব, যেই ব্রেকে আমি টোটাল ব্রেনকে এবং বডিকে রিজুভিনেট করবো, একটা ট্যুর দিয়ে আসবো। ট্যুর কিন্তু অনেক বেশি হেল্পফুল। এটাকে আগের যুগে বলতে হলো বাতাস পরিবর্তন, ঠিক আছে? তো বাতাস পরিবর্তনটা করতে পারো। সব শেষে আমি আরেকটা কথা বলবো, সেটা হলো মাদারবোর্ড ইস্যু। কিছু মাদারবোর্ড স্টুডেন্ট থাকে যাদের অ্যাকচুয়ালি পড়াশোনা ভালো লাগে না, এটার কোনো ভ্যালিড রিজন নাই, ঠিক আছে? আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি, শুনো হারামজাদা। কথা হলো যে অলওয়েজ যে সবারই প্রবলেমগুলো থাকে এমন না। তুই হলে এমন জারুয়া একটা ছোয়াল, যেই ছোয়ালটা অ্যাকচুয়ালি সারাদিনে কোনো পড়াশোনা করে না। তোর কিন্তু কোনো ব্রেক হয় নাই, তোর কিন্তু কোনো মানে একটানা অনেকক্ষণ পড়ছিস দেখে ভাল লাগতেছে না এমনও না। তুই খালি পড়িস না কারণ তোর পড়া ভাল লাগে না, না তুই পড়িস না, এটা জাস্ট তুই ধরে নিছিস যে আমার পড়া ভাল লাগে না। প্রথম কথা হলো পড়া কোনো শালারই ভাল লাগে না, পড়াশোনা জোর করেই করতে হয় ইন the first place. তো তোকে যত টেকনিকই বলি মামা, তোর কিন্তু হবে না। প্রথমত আয়নার সামনে যায় ফাট করে কানের নিচে একটা লাগাবি নিজের, বলবি যে থু এরকম একটা হিজড়া ছোয়াল আমি, ছি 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 ছি, আমাকে পড়তে হবে, ঠিক আছে? অনেক ছোয়াল আছে যারা তোমার চরম লেভেলের মানে জারোয়া, যারা অ্যাকচুয়ালি আমাদের এই ভিডিওগুলো নিয়ে নিজের লাইফের একটা রিজন বানায় ফেলো যে আমি এই কারণে পড়তে পারতেছি না।
রিমেম্বার ওয়ান থিং, তুই পড়তে পারতেছিস না, এটা তোর লস। তুই খারাপ রেজাল্ট করলে এতে কারো কোনো ভালো যায় আসে না, মা কসম, জাস্ট যায় আসে তোর আর তোর বাপ মায়ের। <clears throat> তোর বাপ মা তোর আগে মরবে নিঃসন্দেহে, তো ওদেরও অত বেশি যায় আসে না। তোকে পয়দা করছে, লাইফের গোল কিন্তু শেষ। তুই তোর লাইফে কতটা সাফার করবি এই নিয়ে কোনো আইডিয়াও নাই। তো এই যে অনলাইনে ভিডিও দেখে দেখে, শর্টস দেখা দেখে বাদ দে, আমার ভিডিও দেখা বাদ দে, চুপচাপ যায় পড়। মনে রাখবা, পড়াশোনার ক্ষেত্রে স্টার্টিংটা ইম্পর্টেন্ট। পড়তে ভাল লাগে না কারণ তুমি ইন the first place পড়াশোনা করো, স্টাডি করো নাই শালা। তুমি ক্লাস খালি দেখছো, বইটই টেবিল টেবিল গোছাই দিছো, তারপর তুমি পড়াশোনা স্টার্টই করো নাই। মনে রাখবা, তুমি যদি দৌড়াইতে চাও, জুতাটা পরো, দৌড়ানো শুরু করো। প্রথম দিকে বালের মতো লাগবে, এক পর্যায়ে তোমার বডি ফ্লোতে চলে যাবে। পড়াশোনা যদি করতে না ইচ্ছা করে, প্রথম কাজ কি? ফোনটা ফেলা, বসলাম, পড়া হবে। রিজন লেম রিজন আমারে দিবা না। মনে রাখবা, তুমি আমরে চিট করতেছো না, তোমার ফ্যামিলিরে চিট করতেছো না, you are cheating on yourself. And পুরো নিজের লাইফে যদি কোনো শিট প্লেসে থাকো, অর্থাৎ একদম খুব শিট, সবার একদম পায়ের তলা জুতার তালানির একটা ময়লা গু, তখন খুব আফসোস হবে যে একটু যদি পড়তাম। Best of luck, tata.